হ্যাঁ, খুবই ভালো লেগেছে, কারণ এখানে তো মুভি শুটিংও হয়েছে দেখলাম, ঘেটুপুত্র কমলা। ওইটা আসলে ইউটিউবে দেখে আমাদের আসা। সব মিলিয়ে অনেক ভালোই লেগেছে, বাট এটা পরিচর্যা করলে মনে হয় আরও ভালো হতো আর কি।
আসলে এই দেখে আপনার আরো কি কি এখানে কাজ করা উচিত মনে হয় আপনার?
ওই যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দরকার আছে, আর একটু গার্ড টার্ড থাকলে বেটার, যাতে আমাদের মতো টুরিস্টরা এসে যাতে কোনো হ্যাসেলের শিকার না হয় আর কি।
দরকার আছে না? এমনি তো কোনো সমস্যা নাই,
না না, এমনি খুবই সুন্দর প্লেসটা, খুবই সুন্দর।
ভালো লাগে।
হ্যাঁ, ঘুরতে আসার মতো একটা প্লেস।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা তো বেসিক্যালি আসছি অনেক দূর থেকে, আমি এসেছি নোয়াখালী থেকে, ওরা আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, মানে মিলিয়ে ঝিলে আসা আর কি।
অনেক জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
একটু বাংলা।
আসলে আমরা কিছু দুই দিন ধরে প্ল্যান করছিলাম যে ব্রাহ্মণবাড়িয়া যাব, ব্রাহ্মণবাড়িয়া আমাদের ফ্রেন্ড আছে, ওর বাসায় যাব। পরে ওখানে যখন প্ল্যান করলাম আসবো, আসার আগে আমরা ভিডিও আমরা মোবাইলে দেখলাম যে কী কী প্লেস আছে। তো এই জমিদার বাড়ি একটা প্লেস ছিল, তার মধ্যে ওই ওই প্লেসটা দেখে আজকে আবার আমরা আসলাম সকালবেলা। সকালবেলা এসে আমরা তড়িঘড়ি করে এই প্লেসে চলে আসলাম। প্লেসটা সুন্দর, কিন্তু এখন এখানে কিছু পরিচর্যার বিষয় আছে, রং করার বিষয় বিষয় আছে। এই জিনিসগুলো যদি রং করে এবং গাছ গোছলা এবং কিছু লাইট দিয়ে সুন্দর পরিচর্যা করে, আপনাদের ট্যুরিস্ট আরও বেড়ে যাবে। Thank you.
এখন এখানে আসলাম, আসলে অনেক ভালো লাগতেছে। তো বন্যা যখন আসে প্রচণ্ড পরিমাণে পানি হয়, এখন পানি আপাতত নেই, শুকিয়ে গিয়েছে বৃষ্টি না হওয়ার কারণে। তো প্রতিদিন প্রচুর পরিমাণ মানুষ আসে দেখার জন্য। পুরনো একটি রাজ জমিদার বাড়ি, তো অনেক দূর দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য, অনেক ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, thank you.
এ জমিদার বাড়ি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর থানা হরিপুর। প্রতিদিন এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত পর্যটকের ভিড় জমে। প্রায় শত শত পুরনো জমিদার বাড়ি দেখতে জমিদার বাড়ির সবচাইতে সুন্দর যা হচ্ছে তিতাস নদীর পাশ দিয়ে বয়ে যাওয়া বড় বড় নৌকা, লঞ্চ, নতুন পানির ঢেউ, প্রাকৃতিক বাতাস মুহূর্তেই যেন দেহ মনকে শান্তির ছোঁয়া দিয়ে যায়। বাড়ির সামনে রয়েছে বড় বড় দুই গম্বুজ এবং ত্রিতল বিশিষ্ট বাড়ি। বাড়িটির আয়তন এবং আড়ম্বরপূর্ণ স্থাপন্য ঐতিহাসিক যুগের শৈল্পিক পণ্যের স্বাক্ষর বহন করে। প্রাসাদটি প্রায় পাঁচ একর জমির উপর নির্মিত, যাতে ষাটটি কক্ষ রয়েছে, যার মধ্যে রয়েছে নাট্যশালা, দরবার হল, গুদাম, গোশালা, রন্ধনশালা, প্রমোদের কক্ষ, খেলার মাঠ, মঠ, মন্দির, মল, পুকুর ইত্যাদি বিদ্যমান। দ্বিতলে আরোহণের জন্য ছয়টি সিঁড়ি এবং ত্রিতলে আরোহণের জন্য দুটি সিঁড়ি রয়েছে। এর উত্তর পশ্চিম পার্শ্বে ছয়টি শয়নকক্ষ, চারটি পূর্ব পার্শ্বে এবং চারটি রয়েছে পুকুরের পশ্চিম পার্শ্বে। বাড়িটির পশ্চিম পার্শ্বে স্নান করার ঘাট, যা তিতাস নদীতে গিয়ে নেমেছে। এ বাড়ির দুই ভাগে বিভক্ত, এক পাশে কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী ও অপরটিতে দক্ষিণ পাশে গৌরীপ্রসাদ রায় চৌধুরী বসবাস করতেন। অঞ্চলের জনপদ যাতায়াতের সুবিধা তথা আরামদায়ক ভ্রমণের জন্য নদীপথ ব্যবহার করত। হয়তো তাই মূল ফটক হিসেবে আকর্ষণীয় ঘটনাটি নির্মিত হয়েছিল। তবে সরজমিনে আমরা পরিদর্শন করে দেখলাম, যেভাবে বিভিন্ন মুভিতে শুটিং করা হয়েছে, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুকে যেভাবে প্রচার করেছে, বাস্তবে দেখার মতো কিছুই নেই। সারাটা দিন আমাদের একদম বেকার গেল।